খিদে খিদে লাগছে, যাই মাকে বলি যে কিছু একটা বানিয়ে দিতে। মা মা
বলো কি হয়েছে?
মা মা আজকে না আমার বিকেলে না আমার অনেক খিদে লেগেছে, এখন চল আমরা কিছু বানিয়ে খাই না।
কি বানানো যায় বলো তো?
মা চলো আমরা পাউরুটি দিয়ে দুধ ভিজিয়ে তারপর একটা রেসিপি বানাই,
ঠিক আছে চলো তাহলে আমরা, আচ্ছা ঠিক আছে চলো আমরা দুজনে মিলে মজার একটি রেসিপি তৈরি করি।
আমরা দুজনে মিলে। হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবে।
তো এখন আমি আর মেহেরিমা দুজন মিলে কিন্তু প্রথমে দুধটাকে গরম করে নেব।
মেহেরিমা, তোমার কি ভয় লাগছে নাকি?
তো দুধটা যেহেতু আমাদের লাগবে সেজন্য কিন্তু
না
ভয় লাগছে না?
আমরা আগে থেকে দুধটাকে
না,
দেখো হাত দেখো।
জাল করে নিচ্ছি।
আমি কিছুটা চিনি নিয়ে দেব, চিনি দুধের মধ্যে নিয়ে নেব।
তো এখানে আমি এখন দুধের মধ্যে কিছুটা চিনি আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি যাতে করে টেস্টটা ভালো আসে।
এই দেখো বন্ধুরা, আমি নিয়ে নেব। বন্ধুরা তোমরা কিন্তু মার সাহায্যে দুধটা গরম করে নেবে। রেসিপিটি বানানোর জন্য আমাদের কি কি লাগবে তোমাদের দেখিয়ে দিই। দেখো দুধ নিয়েছি আমরা, আর দুটো পাউরুটি আর কিচমিচ, দেখেছ তোমরা? এখন আমরা চলো শুরু করি তাহলে। আমি মায়ের সাহায্যে পাউরুটিটা কেটে নেব। দাও।
আমি কেটে দেই মেহেরিমা, তুমি কাটতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে মা। মা যা উপরে ভাগটাও তো কেটে গেল,
হুম, পুরোটাই আমি এখন কাটবো। দেখো অনেক মজার একটি রেসিপি, তুমি খেলে অনেক ভালো বলবে। কি করছো তুমি, হাত দিচ্ছ কেন?
এইটুকু তো ছিঁড়তে হয়,
আচ্ছা এখানে রেখে দাও।
পিছনে রেখে দিলাম।
আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
মা এটুকু তো ভাঙলো না, টুকু কাটো, টুকু ভাঙেনি তো,
আচ্ছা
চৌকো চৌকো করে কেটে নিয়েছো মা।
পুরো রুটিটা কিন্তু আমি এখন কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এখন
এখন তুমি এই দুধগুলোর মধ্যে একটা একটা করে পাউরুটিগুলোকে দিয়ে দাও,
ছেড়ে দেবো। আচ্ছা তুমি এখানে দেখো, এই দেখো আমি একটা দিয়ে দিয়েছি, আর একটা দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে দিয়ে দাও। হুম, আরো দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, পুরোটা একবারে দিয়ে দাও, ঢেলে দাও,
না মা এরকম হবে না
পুরোটা দিয়ে দাও, পুরোটা।
পুরোটা, না
হ্যাঁ হ্যাঁ পুরোটা দিয়ে দাও, না হলে হবে না, তুমি পুরোটা দিয়ে দাও, পুরোটা। হ্যাঁ হ্যাঁ পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
এখন আমি রান্না দিই।
হুম, দাও আস্তে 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 আস্তে, হালকা হালকা। হ্যাঁ, পুরোটা দাও, ওই পাশটাও দাও। হুম, পাশটাও দাও, পিছনে, হ্যাঁ পিছনেরটা দাও, আস্তে আস্তে করে দাও, আস্তে আস্তে।
এখন আমি কিছুটা কিশমিশ দিয়ে দেব।
সারা জায়গায় দাও, একটা একটা ছিটিয়ে ছিটিয়ে। হুম,
দেখো এখন আমি এগুলোর উপরে আরো একটুখানি দুধ দিয়ে দেবো। তো দাদা
দাও, দিয়ে দাও, আস্তে করে দিয়ে দাও, পুরো জায়গাটায় দিয়ে দাও। হুম,
আমাদের কিন্তু মজার খাবারটি রেডি হয়ে গেছে। দেখো তোমরা কি সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর। এখন এটাকে আমাদের কি করতে হবে জানো? এটা আমরা কিছু, হ্যাঁ কিছুক্ষণ আমরা ফ্রিজে রেখে দেব, তারপর ঠান্ডা হলে তারপর বের করে নিয়ে খাবো, তাহলে অনেক বেশি ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, ফ্রিজে রাখতে হবে। চলো
চলো আমরা ফ্রিজে নিয়ে যাই। মেহেরিমা এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে। দেখো বন্ধুরা, মেহেরিমা কিন্তু ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছে। এখন এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা কিন্তু এটাকে খাবো, তখন কিন্তু অনেক বেশি মজা লাগবে।
দেখো আমাদের ফ্রিজ আমাদের দশ মিনিট হয়ে গেছে। আমরা ফ্রিজ থেকে এই রেসিপিটা বের করে নিচ্ছি। এখন আমরা খাবো। এখানে এটা খেয়ে টেস্ট করে দেখি। তো কিচমিচের সাথে উঠাই। হ্যাঁ, হুম, দারুণ।
মুখে দেওয়ার আগেই দারুণ,
হ্যাঁ, খুবই দারুণ হয়েছে।
খুবই দারুণ হয়েছে। দাও আমি তোমাকে একটু বাটিতে একটু দেই।
হুম,
তো দেখো বন্ধুরা, আমি এখন কিছুটা মেহেরিমাকে তুলে দিচ্ছি। মেহেরিমা এখন এটাকে খাবে।
খাবো।
এটা তোমরা কিন্তু সন্ধ্যার নাস্তা অথবা বিকালের যে কোনো একটা নাস্তায় কিন্তু এরকম মজার একটি খাবার খেতে পারো। এটা কিন্তু অনেক মজার।
মা, তুমি শুধু আমাকে দুটো কিশমিশ দিলে।
মেহেরিমা কিন্তু কিশমিশ খেতে খুবই পছন্দ করে, তাই আমি মেহেরিমাকে কিশমিশগুলোকে দিয়ে দিলাম। একটু সাজিয়ে দিই, তাহলে ওর ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখন মেহেরিমা, এ নাও তোমার জন্য।
হুম, খুবই মজা হয়েছে।
না, তুমি একটু খাও।
তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব।
না, খাও না।
আচ্ছা দাও। হুম, খুবই মজাদার।
আমাদের দুজনে বানালে তো মজা হবে।
হুম, তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নেক্সট ভিডিওতে।
ভিডিওটি।